নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল শুরু হয়ে গেছে, এই বর্ষার দিনে সবথেকে বড় যে প্রবলেমটা সেটা হলো পিঁপড়ে। পিঁপড়ে ঘরের ভেতরে এমনভাবে চলে আসে, দেখবেন চারিদিকে ছড়িয়ে থাকে। যদি কোথাও কোনো খাবার থাকে, তরিতরকারির মধ্যে সমস্ত জায়গায় কিন্তু পিঁপড়ে চলে আসছে। আর মিষ্টি জাতীয় কোনো জিনিস যদি ওরা পায় কখনো, তো এইভাবে ঘিরে ধরে। তো দেখতেই পাচ্ছেন এখানে মিষ্টির দুটো টুকরো পড়ে আছে, তো তার মধ্যে কিভাবে পিঁপড়ে আটকে আছে। তো এই যে পিঁপড়ে, এর যে একটা উপদ্রব, সেই উপদ্রব থেকে রেহাই পাওয়ার জন্য ঘরোয়া কিছু টিপস নিয়ে এসেছি। তো তার মধ্যে যেটা আপনাদের পছন্দ হবে আপনারা সেটা ইউজ করতে পারেন। তো প্রথমে এখানে নিয়ে এসেছি প্রথম টিপসটা। তো প্রথমে কি আছে এখানে, চিনি। তো বন্ধুরা, অনেক সময় দেখবেন চিনির কৌটা যেখানে থাকে সেখানে পিঁপড়ের প্রচুর উপদ্রব দেখা যায়, মানে চিনির কৌটার মধ্যে পিঁপড়ে কিন্তু ঢুকে যায়। তো আমরা এই চিনির কৌটাটাকে কিভাবে পিঁপড়ের হাত থেকে বাঁচাবো? আমরা কিন্তু সবাই জানি চিনির মধ্যে লবঙ্গ দিয়ে রাখলে এই চিনির মধ্যে কখনোই পিঁপড়ে যেতে পারে না। আর আমরা আজ দেখে নেব লবঙ্গ ছাড়াও আর কি উপায়ের মাধ্যমে চিনির থেকে পিঁপড়েদের দূরে রাখবো। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, নিয়ে নিতে হবে তেজপাতা। তো এখানে আমি দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। এই তেজপাতা যদি আমরা চিনির মধ্যে দিয়ে রাখি, লবঙ্গ আর তেজপাতা দুটো একসঙ্গে করে, তাহলে কিন্তু চিনির মধ্যে কখনো ভুল করেও কোনো পিঁপড়ে যাবে না। যার জন্য আমাদের চিনির মধ্যে যদি পিঁপড়ে ঢুকে যায়, আমরা যখন সেই চিনিটা ব্যবহার করি খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেই সমস্যার মধ্যে আমাদের আর পড়তে হবে না। আশা করছি চিনির এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। এখানে একটা লেবু নিয়ে নিয়েছি, লেবুটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। তো আপনারা পাতলা পাতলা করে কাটতে পারেন, আর লেবুর খোসাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। অনেক সময় হয় না, আমরা লেবুটা ইউজ করে ফেলেছি, তার খোসাটা আমাদের আমরা ফেলে দিই, তো ফেলে দেবেন না কখনো, সেই খোসাটাও কিন্তু কাজে লাগাতে পারেন। আমার কাছে যেহেতু খোসা নেই, একটা লেবু আমি কেটেই দেখিয়ে দিচ্ছি কিভাবে এই লেবুটা আমরা কাজে লাগাবো। দেখুন, ঘরের ভেতরে, ঘরের কর্নার দিয়ে, মেঝে দিয়ে, যেখানে সেখানে পিঁপড়েদের উপদ্রব দেখা যায়। গেট থেকে, বাইরের থেকে ভেতরের দিকে ঢুকতে দেখা যায় এই বর্ষার দিনে। মানে ওরা কোথায় লোকাবে সেই একটা জায়গা ওরা খুঁজে বেড়ায়। তো বন্ধুরা, যখনই দেখবেন লাইন দিয়ে পিঁপড়েরা একটা জায়গার মধ্যে সারিবদ্ধভাবে আসছে, তো পিঁপড়েদের উপদ্রব যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে এই লেবুর চেপে রসটা দিয়ে দেবেন। কারণ এই যে লেবুর রসের একটা যে গন্ধ, সেই গন্ধটা পিঁপড়েরা কিন্তু একদম সহ্য করতে পারে না। তো এইভাবে রসটা চেপে দিতে পারেন। আর সঙ্গে যে লেবুর খোসাগুলো ছিল না, সেই খোসাগুলোকেও এখানে দিয়ে দিতে পারেন। তাহলে এখানে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনারা দেখতে পাবেন এই পিঁপড়ে, এতটাই পিঁপড়ে এখানে আছে, সেই পিঁপড়েগুলো কিন্তু অনেকটা অংশে কমে যাবে। আমি কিন্তু ভিডিওটা কাট করছি না, কাট না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে পিঁপড়েটা কতটা সময়ের মধ্যে এখান থেকে একদম পালিয়ে যাচ্ছে।
তো আপনারা যাদের যাদের বাড়িতে একটু পিঁপড়ের উপদ্রবটা বেশি দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে পিঁপড়ে কিন্তু আছে, একটা দুটো এখনও ঘোরাঘুরি করছে, এরাও একেবারে চলে যাবে। তো এরকম লেবুর রস ছিটিয়ে দিলে, লেবুর খোসা, এর স্ট্রং গন্ধের কারণে পিঁপড়েরা কিন্তু অবশ্যই এখান থেকে পালিয়ে যাবেই। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ চামচ হলুদ। তো হলুদের একটা নিজস্ব যে গন্ধ আছে, সেই গন্ধের কারণেই পিঁপড়েরা কিন্তু হলুদের থেকে দূরে থাকে। তো হলুদের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পাউডার। এবার এই যে হলুদের মধ্যে পাউডার দিয়ে, এটা কিন্তু দুর্দান্ত একটা আইডিয়া পিঁপড়ে তাড়ানোর জন্য। আপনাদের যাদের অনেক সময় কী হয়, বর্ষার দিনে দেখবেন বেডের সাইড দিয়ে, আমরা যে বেডে ঘুমাই সে বেডের সাইড দিয়ে বালিশের নিচ দিয়ে প্রচুর পিঁপড়েদের আসা যাওয়া দেখা যায়। ওরা বর্ষার দিনে ঘর বাড়ি বালিশ কাঁথার মধ্যে উঠে চলে আসে। তো সেখানে যেখানেই দেখবেন বেডের সাইড দিয়ে পিঁপড়েরা লাইন করে একটা কোথাও না কোথাও যাচ্ছে, সেখানেও দিতে পারেন। আর ঘরের যে সমস্ত জানলার মধ্যে যেখানে যেখানে দেখবেন এরকম পিঁপড়ের প্রচুর উপদ্রব, সেখানে এভাবেই পাউডারটা ছিটিয়ে দেবেন। এখানে আমি কিন্তু পাউডারটা ছেটাতে ছেটাতেই পিঁপড়ে কিন্তু একেবারে এখান থেকে গায়েব হয়ে যাবে, কারণ এর মধ্যে পাউডার আছে, এর মধ্যে হলুদ গুঁড়ো আছে। হলুদ গুঁড়ো একটা নিজস্ব স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধের কারণে পিঁপড়েরা কিন্তু একদম যেখানে এই পাউডারটা ছড়িয়ে দেবেন এই মিশ্রণটা, সেখানে আর ওরা একদম থাকবে না, সেখান থেকে পালিয়ে বাঁচবে। বর্ষার দিনে আমাদের সবথেকে বড় একটা মাথায় যন্ত্রণার জিনিস সেটা হলো এই পিঁপড়ে। তো এদের হাত থেকে আমরা তো অবশ্যই বাঁচবো। বেশ কয়েকটা টিপস আজ নিয়ে এসেছি, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেটা অ্যাপ্লাই করবেন, তাহলে পিঁপড়েদের হাত থেকে কিন্তু রেহাই পাবেনই। তো এখানে কথা বলতে বলতেই পিঁপড়েরা কতটা পিঁপড়ে ছিল তারা কিন্তু একদম এখান থেকে পালিয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা ফাঁকা হয়ে গেছে এই জায়গা। তো আর দেরি না করে এক্ষুনি কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করেন আর পিঁপড়েদের হাত থেকে রেহাই পান। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমি এখানে চামচে করে এক চামচ চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি, মানে চিনি গুঁড়ো করলে এইভাবে কিন্তু পাওয়া যায়। তো চিনির গুঁড়ো এখানে এক চামচ নিয়ে নিয়েছি। আর কি করছে, এর মধ্যে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ খাবার সোডা। তো চিনির গুঁড়ো আর খাবার সোডায় দুটোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আপনারা কি করবেন, আপনারা ঘরের যে কর্নারে অথবা বাইরে বারান্দা বেলকানিতে যেখানে পিঁপড়ের উপদ্রব দেখা যাচ্ছে না, সেই সমস্ত জায়গায় এই চিনিগুলোকে ছড়িয়ে দেবেন। তো চিনি ছড়িয়ে দিলে কি হবে, আপনারা ভাবছেন চিনি তো পিঁপড়েরা আকর্ষণ হবে চিনি থেকে, তো অবশ্যই আকর্ষণ হবে। এই চিনির ঘ্রাণে ওরা কিন্তু ছুটে আসবে এখানে। এর মধ্যে যে খাবার সোডা দেওয়া আছে সেই সোডার কারণে এখান থেকে পালাতে বাধ্য হবে। মানে চিনির কারণে যেখানে লুকিয়ে আছে পিঁপড়েরা সেখান থেকে তো বেরিয়ে আসলো, সঙ্গে খাবার সোডা দেওয়া আছে, সেই খাবার সোডার কারণে এখান থেকে একেবারেই পালিয়ে যাবে, এই জায়গায় আর কখনো ফিরে আসবে না। তো আশা করব এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু বেশ কিছুটা তেজপাতা। অনেক সময় দেখবেন কিছু তেজপাতার মধ্যে খুব সুন্দর ঘ্রাণ থাকে আর কিছু তেজপাতার মধ্যে ঘ্রাণটা একটু কম থাকে। তো স্ট্রং গন্ধ যে তেজপাতাগুলোর মধ্যে সেইগুলোই কিন্তু নেবেন। এখানে বেশ কিছুটা তেজপাতা নিয়ে নিয়েছি। তেজপাতা যদি এইভাবে চেপে রাখেন তাহলে কিন্তু কখনো গুঁড়ো হয় না, কারণ পাতাটা একটু নরম থাকে। তো আমরা কি করব, এই তেজপাতাগুলোকে একটা খালি কড়ার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। মানে ওভেনটা ধরিয়ে নিয়েছি, ওভেনের উপর কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হলে তেজপাতাগুলোকে দিয়ে দেব, কারণ তেজপাতাগুলোর আমাদের গুঁড়ো তৈরি করতে হবে। তো আপনারা এইভাবে একটু চামচের সাহায্যে মাঝে সাঝে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে তেজপাতাগুলো যখন দেখবেন একদম কড়া হয়ে গেছে, মানে খালি কড়াতে নাড়ালেই কিন্তু তেজপাতা অনেকটা কড়া হয়ে যাবে, মানে শুকিয়ে শুকিয়ে যাবে অনেকটা। তো এই পর্যায়ে তেজপাতাগুলোকে আমি নামিয়ে নেব। নামিয়ে আমি হাত দিয়ে চেপে গুঁড়ো করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর গুঁড়ো হচ্ছে। এই পর্যায়ে আপনারা যদি মিক্সার জারের মধ্যে দিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু তেজপাতা একেবারে সুন্দর মিহি গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবে আমি চেপে চেপে দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন তেজপাতা এইভাবে হাত দিয়ে চেপে দিলেও গুঁড়ো হয়ে যাবে, আর মিক্সার জারেও যদি দিয়ে থাকেন সেক্ষেত্রেও গুঁড়ো হয়ে যাবে। তো যেটা আপনাদের পছন্দ হবে, সুবিধা মনে হবে সেটাই করবেন। এইবার এই তেজপাতার যে গুঁড়োটা, পিঁপড়ে যেখানে খুব বেশি উপদ্রব দেখা যাচ্ছে সেখানে তেজপাতার গুঁড়ো ছড়িয়ে দেবেন। তাহলেই তেজপাতার একটা স্ট্রং যে গন্ধ, সেই গন্ধের কারণে পিঁপড়েরা কিন্তু সেই এলাকাটাই আর থাকবে না, ওখান থেকেই পালিয়ে যাবে। বর্ষার দিনে মানে ওরাও ভাবতে বাধ্য হবে কোন ঘরে এসে পৌঁছালাম, মানে যেখানেই যাচ্ছে সেইখানেই কিন্তু আমরা পিঁপড়ে তাড়ানোর কিছু না কিছু টোটকা অবশ্যই অ্যাপ্লাই করব। তো চলে এলাম পরবর্তী টিপসে। এখানে আমি একটু উষ্ণ জল নিয়ে নিয়েছি বাটির মধ্যে। আপনারা এরকম একটু উষ্ণ জল নেবেন আর তার মধ্যে দিয়ে দেবেন হোয়াইট ভিনিগার। তো হোয়াইট ভিনিগার এখানে দু ঢাকনা পর্যন্ত আমি দিয়ে নিচ্ছি। এইবার এই যে একটা জল আর ভিনিগারের একটা মিশ্রণ তৈরি হলো, এর মধ্যে একটা কাপড় আমি ভিজিয়ে নেব। ভিজিয়ে আমরা কি করব, দেখবেন যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করার পর আমাদের গ্যাস ওভেনটার উপরে না প্রচুর পিঁপড়ে আসতে দেখা যায়। গরমের দিনেও আসতে দেখা যায় প্রচুর, বর্ষার দিনে তো অবশ্যই দেখা যায়। তো এই যে গ্যাস ওভেনটার মধ্যে এই কাপড়টা দিয়ে ভিনিগার মেশানো এই জলটা দিয়ে যদি আমরা গ্যাস ওভেনটাকে একটু মুছে নিতে পারি, তাহলে ভিনিগারের কারণে গ্যাস ওভেনটা খুব সুন্দর চকচকে পরিষ্কার তো হবে, সঙ্গে ভিনিগারের গন্ধের কারণে পিঁপড়েরা কিন্তু এই গ্যাস ওভেনের আশেপাশে আর আসবে না। তাহলে হলো না খুব দরকারি একটা টিপস, আপনাদের কিন্তু প্রত্যেকের কাজে আসবে। আর কি করছি, কিচেন কাউন্টারের মধ্যে যে কর্নারগুলো আছে, কিচেন কাউন্টারটা পুরো আমরা কিন্তু রান্নাঘরের এই টিপসটা ভীষণ উপকারী। কিচেন কাউন্টারের মধ্যে এইভাবে আমরা এই ভিনিগার মিশ্রিত যে জলটা, সেই জলটা দিয়ে আমরা মুছে দেব ভিনিগার এই কিচেন কাউন্টারটা, এমনকি রান্নাঘরের যে মেঝেটা আছে সেই মেঝেটার মধ্যে মুছে দেব। তাহলেই কিন্তু পিঁপড়েরা রান্নাঘরের দিকে আর আসবে না। রান্নাঘরে যেহেতু খাবার দাবার থাকে, রান্নাঘরে পিঁপড়েদের আসা যাওয়াটা একটু বেশিই দেখা যায়, তো সেই সমস্ত জায়গাগুলোর থেকে একেবারে ওরা রান্নাঘর থেকে দূরে থাকবে।
আর কি করছি, আমাদের এখানে গেট আছে, গেটের সাইড থেকে মানে বাইরে থেকে পিঁপড়েরা লাইন দিয়ে আসছে। তো এরকম মেঝের মধ্যেও আপনারা যদি ভিনিগার মিশ্রিত এই জলটা দিয়ে মুছে দিতে পারেন, তাহলে কিন্তু এই ভিনিগারের গন্ধের কারণে পিঁপড়েরা লাইন দিয়ে যেখানে আসছিল সেখানেও আর আসবে না। তো বন্ধুরা, আশা করবো আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমাদের ঠাকুর ঘরে দেখবেন যে নকুলদানা বাতাসা থাকে, প্রচুর পিঁপড়ে ওঠে সেই কৌটার মধ্যে। তো ঠাকুর ঘরে আমরা অনেকেই কিন্তু কর্পূর রেখে দিই। কেন? এই পিঁপড়ের উপদ্রব থেকে বাঁচার জন্য। কর্পূরের যে একটা স্ট্রং গন্ধ পিঁপড়েরা একদম সহ্য করতে পারে না। আপনারা যদি এই আস্ত কর্পূরটাকে রান্না ঠাকুর ঘরে রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারেন, যদি গুঁড়ো করে একটু চারিদিকে ছড়িয়ে দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ব্যাপার, পিঁপড়েরা ঠাকুরের ঘরের আশপাশেও আর আসবে না। আশা করছি বন্ধুরা এই টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।